কিয়ামতের দিন যখন সমস্ত বিচার কাজ শেষ হয়ে যাবে, তখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। অতএব জাহান্নামে ভয়ঙ্কর আযাব চলতে থাকবে। একদিন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দেবেন, হে জিব্রাইল, দুজন জাহান্নামী ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে আনো। অতএব জিব্রাইল আলাইহিসসালাম দুইজন জাহান্নামী ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে আনবেন। অতএব আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করবে, হে জাহান্নামীরা, আমার প্রতি কি তোমাদের কোনো অভিযোগ রয়েছে? তখন জাহান্নামীরা বলবে, হে আমাদের রব, আমরা আমাদের কর্মফল ভোগ করছি যা আমরা দুনিয়াতে করেছিলাম, আপনার প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। এরপর আল্লাহ তাআলা বলবেন, তোমরা পুনরায় জাহান্নামে ফিরে যাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন। সকলে কমেন্ট বক্সে লিখি আমিন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।